তোকে ভালো ভালো করে বিয়ে করলাম রে তো দুটো মাতা ছিল দুটো মাতার কাছ থেকে তোকে আমি কিছু না মনে বিয়ে করে নিলাম রে আমার কি সর্বনাশ হইল বউ আমার মুখে লাট মাইল বা

বাউ তুমি সব না বউ তুমি সব অনেকছি বেশ বাউ বেশ বেশ হয়েছে। তোমাকে বললাম না ঘুমাতে

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে লেওড়া আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সময় দেবে গুড মর্নিং ভাই শালা লম্পট হুম বড়া ছোড়া আমার ভারী মানুষ হই গেছে মনে হচ্ছে আর কপালে চুদা বাড়ি যা বাড়ি যা সবজি বিকা বৌদি করবে নাই খেতে পাবে না যা এই শালা কে কি রকম একটা সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলবি নাকি বাল বলব নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে চুদা Ha <laughs> <laughs>